বিসমিল্লাহির রহমানির রহিম। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, যথার্থই বলেছেন। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব যদি বাদ দিয়ে মানে কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তো এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় পড়ে না। কথাটা তো একদম যুক্তিসঙ্গত। হিন্দু প্রতিনিধি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে জনাব তারেক রহমান এই মন্তব্যটি করেন। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ জনগণের ভোটে নির্বাচিত, জনগণের প্রতি দায়বদ্ধ ও জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করাই বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেন, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। এটি ৮ নভেম্বর শনিবার রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে হিন্দু প্রতিনিধি সম্মেলন ২০২৫-এ ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ আলোচনা সভার আয়োজন করে মাতুয়া বহুজন সমাজ ঐক্যজোট। এটা যথার্থই বিএনপি, বাংলাদেশ একটি সেকুলার কান্ট্রি, এখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকেই সমানভাবে বিএনপি সবসময় দেখে আসছে, সবসময় সকলকে তাদের সমান অধিকার দিয়ে আসছে সকলের প্রতি। এটা বিএনপি সবসময় করে আসছে। তারেক রহমান বলেন, বিতাড়িত স্বৈরাচার বা ফেসিবাদের সময়কালে দেশের সবচেয়ে জনসমর্থিত ও জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও যদি আমরা সারা দেশের বিভিন্ন দলিল দস্তাবেজ দেখি, এত বড় একটি দল বিতাড়িত স্বৈরাচার বা ফেসিবাদের সময়কালে দেশের সবচেয়ে জনসমর্থিত ও জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও যদি আমরা সারা দেশে বিভিন্ন দলিল দস্তাবেজ দেখি, তাহলে দেখতে পাবো সারা দেশে শুধুমাত্র বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে কমপক্ষে ১.৫ লক্ষ মামলা দায়ের করা হয়েছে। ১.৫ লক্ষ। এটা টু বি অনেস্ট একদম যথার্থই সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়েছিল বিএনপির নেতাকর্মীরা। এবং এমন তো হয়েছে তারা ঘরেও থাকতে পারেনি, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ফুল বিক্রি করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানবেতর জীবনযাপনও করেছে।
কারণ প্রশাসন তাদের বিরুদ্ধে ছিল। তাহলে দেখতে পাবো সারা দেশে শুধুমাত্র বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে কমপক্ষে 1.5 লক্ষ মামলা দায়ের করা হয়েছিল। সেদিন 700-র বেশি নেতাকর্মীকে গুম, অপহরণ ও খুন করা হয়েছিল। অকারণে রাতের বেলায় আদালত বসিয়ে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছিল। আর এসবের মূল কারণ ছিল দেশে আইনের শাসন ছিল না। আইন তার নির্দেশ মানে আওয়ামী লীগের ইশারায় আসলে চলতো ওই সময়। স্বৈরশাসকের ইশারার উপর আইন পুরোপুরি চলতো এবং যাচ্ছে তাই, আইন ব্যবস্থাটা ছিল যাচ্ছে তাই। তিনি বলেন, পলাতক স্বৈরাচারের শাসন আমলে মুসলমান, হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, ডান বা বাম, বিশ্বাসী কিংবা অবিশ্বাসী, ভিন্ন দলমতের কেউই সেদিন নিরাপদ ছিল না। উদাহরণ হিসাবে টেনে বলেন তিনি, 2012 সালে রামুর বৌদ্ধ মন্দিরে হামলা কিংবা 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে যে হামলা হয়েছিল, সেই সব হামলাসহ দেশের কোথাও কোনো একটি হামলারও বিশ্বাসযোগ্য তদন্ত বা বিচার হয়নি। গত দেড় দশকে আমি ও আমার, তিনি বলছেন যে গত দেড় দশকে আমি ও আমার নেতারা বিভিন্ন বক্তব্যে দেশের সুশীল সমাজ, সর্বদলীয় ও সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটি নাগরিক তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছিলাম, যাতে ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর বাসাবাড়ি কিংবা উপাসনালয়ে সংঘটিত প্রতিটি হামলার নেপথ্য তথ্য ঘটনা উদ্ঘাটন করে সুষ্ঠু বিচার হয়। আসলে এখানে পরিলক্ষিত মানে বিভিন্ন বক্তব্য দেশের সুশীল সমাজ, সর্বদলীয় সর্বধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ে একটি নাগরিক তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছিল। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে সুষ্ঠু বিচার কোত্থেকে হবে? স্বৈর শাসনের আমলে তো হাসিনার বিরুদ্ধে তো আসলে সারা বাংলাদেশের মানুষ কিছু বলার সাহসও ছিল না। আবার প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, সামরিক বাহিনী বলেন, সব তো আওয়ামী লীগের কন্ট্রোলে ছিল। আসলে তখন তো মানুষ আসলেই বিএনপি নেতাকর্মী, এই তো আওয়ামী লীগের এগেনস্টে যারা ছিল, বিএনপি তো একটা বড় দল, তার উপর বেশি অত্যাচারটা হয়েছিল, খুব অত্যাচার। তারা হলে যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে পড়ে ছিলেন 17টি বছর। বাংলাদেশের সংবাদ মাধ্যমটাও কেমন ছিল, ওনার কোনো সংবাদ বাংলাদেশে প্রচার করা যাবে না। কি অদ্ভুত গণতন্ত্র চর্চা কোথায় করলো?
তো আমি স্বচক্ষে যা দেখেছি তাই বললাম। কিন্তু সেদিন দাবিগুলো একটিও বাস্তবায়িত হয়নি, কোনো বিশ্বাসযোগ্য তদন্ত কমিশনও গঠন করা হয়নি। এই কারণেই বিএনপি মনে করে, ন্যায় বিচার ও আইনের শাসন ছাড়া সংখ্যালঘু বা সংখ্যাগুরু কোনো নাগরিকই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। একমাত্র ন্যায় বিচার ও আইনের শাসনই দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। তারেক রহমান বলেন, ফেসিবাদ বা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বর্তমানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি ধর্মের প্রতিটি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র, ন্যায় বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠা একটি বিশাল সুযোগ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের কিছু সঙ্গী ভূমিকা দেশের বহু মানুষের অধিকার ও সুযোগকে বিনষ্ট করার এক পরিস্থিতি তৈরি করেছে। দেশ যদি অস্থিতিশীল হয়ে পড়ে, তাহলে অতীতে পরাজিত ও পলাতক ফেসিবাদ অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হতে পারে। আসলে এখন বর্তমানে আমরা যেটা দেখছি, অতি সত্বর একটি নির্বাচন জরুরি। এই নির্বাচনটি জনগণের জন্য, দেশের জন্য এবং শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নির্বাচনটি অত্যাধিক প্রয়োজন এই মুহূর্তে। কারণ ভয়, ওই যে অপশক্তি এবার যদি ফেরত আসে, খবর আছে। তিনি বলেন, ফেসিবাদ শাসনামলে বিরোধীরা যেভাবে গুপ্ত কৌশল অবলম্বন করেছিল বাঁচার জন্য, আজ পতিত পরাজিত সেই ফেসিবাদী অপশক্তিও একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে কি না, সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ও ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, ৫ আগস্টের পতিত পরাজিত অপশক্তি যেন কোনো দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে দেশকে অস্থিতিশীল করতে না পারে, সে বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই গুপ্ত বাহিনীর অপকৌশল থেকে রক্ষা পাওয়ার অন্যতম প্রধান উপায় হলো একটি ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় রাখা ও বহাল রাখা। এই কারণেই বিএনপি অন্তর্বর্তী সরকার এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সঙ্গীদের, রাজপথে যে সঙ্গীরা আছেন, সঙ্গীদের সাথে সহযোগিতা ও সমঝোতা দৃষ্টিভঙ্গি সমুন্নত রেখেছে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি বরাবরই একটি শান্তিকামী, সহনশীল ও গণমুখী রাজনৈতিক দল। ভিন্ন দল ও ভিন্ন মতের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করা বিএনপির রাজনৈতিক সংস্কৃতির অংশ। তারেক রহমান বলেন, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত, জনগণের প্রতি দায়বদ্ধ ও জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা বর্তমান অন্তর্বর্তী সরকার অন্যতম প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এই সরকারের কাজ কোনো দলের স্বার্থ বাস্তবায়ন নয়।
আচ্ছা, একটা <clears throat> অন্তর্বর্তীকালীন সরকার কেন বসানো হয়েছে? যাতে দেশের একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, হঠাৎ করে স্বৈরশাসকের পতন ঘটছে, দেশে শাসনভার নেওয়ার মতো কোনো মানুষ ছিল না। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করে একটি উপদেষ্টা মণ্ডলী গঠন করে একটি সরকার গঠন করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু তাদের দায়িত্ব ছিল একটি দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে এসে সবাইকে নিয়ে, কারণ অস্থিতিশীল অবস্থা বিরাজ করছিল আসলে, ওটাকে স্থিতিশীল করার পরে এখন একটা সুন্দর সময় যাচ্ছে, এই সময়ে তারা একটা ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়েছে। তবে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠা করা। এই সরকারের কাজ কোনো দলের স্বার্থ বাস্তবায়ন করা নয়, কোনো দলের ওই নির্দিষ্ট কোনো দল বা গোষ্ঠীকে নিয়ে কাজ করা নয়, আসলে তাদের স্বার্থ সিদ্ধি বাস্তবায়ন করা নয়। তিনি বলেন, জনগণের রায় অনুযায়ী বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানে পরিবারের মধ্যে প্রাথমিকভাবে ৫০ লাখ পরিবারের নারী মানে প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করার পরিকল্পনা। কত সুন্দর একটা পরিকল্পনা। এই যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারদের, যারা একটু দরিদ্র, একটু নিম্নবিত্ত, মানে তারা আর্থিক সহায়তা পাইলে ভালো কিছু করতে পারবে। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলোকে প্রাথমিকভাবে ৫০ লাখ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করার পরিকল্পনা নিয়েছে। কত সুন্দর, নারীদেরকেও কাজে মানে এই সহায়তা পাইলে সরকার থেকে তারা কিছু একটা করতে পারবে। একইভাবে প্রান্তিক ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের সহযোগিতার মাধ্যমে যাতে তারা মানে অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারে, সেজন্য তাদেরকে ফার্মার্স কার্ড দেওয়ার পরিকল্পনা রয়েছে। অবশ্যই এই যে অনেকে বর্গা চাষ করে, অনেকে অন্যের জমিতে চাষ করে বেড়ায়, তার কিছু এখন তারা যদি স্বনির্ভর হতে পারে, অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারে, সেই জন্য তাদেরকে ফার্মার্স কার্ড দেওয়ার পরিকল্পনাও করেছে যে তারা সরকারের সহায়তা পেলে যে কোনো কাজ সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারবে এবং নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার একটা চেষ্টা করতে পারবে। বাংলাদেশের বিশাল এক সমস্যা যুব সমাজের বেকারত্ব। এই যে বেকারত্ব, এই কথাটা, এই যে বেকারত্বের কথাটা, বেকারত্ব একটা মারাত্মক অভিশাপ। বাবা মার কাছে অভিশপ্ত, ঘরের বোনদের কাছে অভিশপ্ত, ভাইদের কাছে অভিশপ্ত, পরিবারের সকলের কাছে বেকার যুবক একটা অভিশপ্তের মতো। বেকার যুবকদের যে কি পরিমাণে কষ্ট যায়, একটি একটি টাকা যদি সৎ, যে সুশিক্ষিত সৎ ছেলে হয় তার টিউশনি করতে হয়, কারণ চাকরির তো বাংলাদেশে আপনি জানেনই, চাকরিতেও কোটা সিস্টেম, মানে যেখানেই যাবেন মামা ভাইগনার একটা ব্যাপার আছে। মামা না থাকলে চাকরি হয় না, মেয়েও না থাকলে টেয়া না দিলে চাকরি হবে না, বিভিন্ন সমস্যা। অনেক মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যুবকরা ভালো ছাত্র হওয়া সত্ত্বেও ভালো চাকরি খুঁজে পায় না। তাদের মেধা আছে, সুযোগ পায় না। এবং একটা সময় দেখা যায় এই যুব সমাজগুলো খারাপ কাজে লিপ্ত হয়, ছিনতাইকারী, গুন্ডামি, মাস্তানি বা আরও ভয়ানক কিছু অভাবের তাড়নায় এবং কটূক্তি, সমাজ, পরিবার। তো এই যুব সমাজের বেকারত্ব দূরীকরণে বাংলাদেশের বিশাল একটা সমস্যা, এটা তিনি যথার্থই বলেছেন। বেকারত্ব, এই বেকারত্ব দূর করতে তরুণ জনগোষ্ঠীর কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে তাদেরকে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ ও ব্যবহারিক শিক্ষা দিয়ে দক্ষ জনশক্তিতে পরিণত করা, যাতে তারা দেশে ও বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায়, এই পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। কত সুন্দর, কত সুন্দর। আমার অনুরোধ আর কি, যে সরকারি আসুক, বিএনপি আসলে তার কাছেও আমি অনুরোধ করি যে এই যুব সমাজ শুধু না, আপনারা একটা জিনিস পরিলক্ষিত, আপনারা খেয়াল করেছেন যে অনেক পথ শিশু, মা নেই বাপ নেই, তারা বিভিন্ন স্টেশনে, বাস স্টেশন বলুন, ট্রেন স্টেশন বলুন, তাদের বসবাস বা ঘুমানোর জায়গাটা ওইখানেই হয়ে থাকে। আমি স্বচক্ষে, আমি সরেজমিন এটা দেখেছি, সরেজমিন আমি বহুবার দেখেছি, বহু কথা বলেছি তাদের সাথে। আমি আসলে বাংলাদেশে এই পরিস্থিতিগুলো আমি নিতেও পারতেছিলাম না। আমি বিভিন্নভাবে নিজেও মানে মানসিকভাবে মানে অসুস্থ হয়ে পড়ছিলাম, খুব কষ্ট লাগতো। তো এই বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলো এতিম, তারা তাদের মানে কাজ যদি সুযোগ পেত না, যেমন ওরা গ্যারেজেও কাজ করে কিন্তু মালিক ভালো থাকে না, সমস্যা তৈরি হয়, তারা তারপরে এই ছোট্ট বয়সের বাচ্চাগুলো নেশাগ্রস্ত হয়ে যায়। আমাদের মধ্যে কিছুটা সমস্যা আছে, আমাদের মধ্যে বৈষম্য আছে। ধনী ব্যক্তিরা কখনো এদের দিকে ফিরেও তাকায় না। সরকারের কাছে মানে বিনীত নিবেদন, মানে বিনীত না, হাত জোর করে নিবেদন থাকবে যে সরকারি আসুক, এই বাচ্চাগুলো যেন একটা পুনর্বাসনের ব্যবস্থা করে, এই বাচ্চাগুলো যে একটা শিক্ষার ব্যবস্থা করে। এই বাচ্চাগুলোকে আমি যেহেতু প্রবাসে থাকি, আমি সিস্টেম দেখছি, তখন আমি আমার দেশের কথা চিন্তা করি। নিজের দেশ হতে পারে এই গরিবের দেশ, হতে পারে এটি জনবহুল একটি দেশ, হতে পারে এটি অবহেলিতের দেশ, তবু যে আমার বাংলাদেশ। এই মানুষগুলোকে, এই শিশু, এই যে পথশিশুগুলো, এদের একটি ব্যবস্থা, সুন্দর একটা ব্যবস্থা। যত পথশিশু ধরে ধরে নিয়ে এসে স্কুলে দেওয়া, ভালো শিক্ষা দেওয়া, কারিগরি শিক্ষা দেওয়া, তাদের তিন বেলা ভাত খাওয়া, তাদের যাতে এই মানে পথশিশুরা, এই দেশে কোনো ছোট বাচ্চারা কাজ করে, আমাদের দেশের ছোট বাচ্চাগুলি কাজ করে গ্যারেজে, বিভিন্ন মেকানিকে, ইয়েতে, ব্যাটারির দোকানে, বাসের কন্ট্রাক্টারি, ছোট ছোট বাচ্চারা, এদের একটা ব্যবস্থা যদি করে দেয়। Hridoye Bangladesh অনলাইন থেকে আমি মোহাম্মদ মাসুদুজ্জামান আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।